তারপরে যখন শুনেছি ঈদের সিনেমা এবং এই সময় আমি নিজেও যেভাবে দেখে আসছি সবকিছু মিলে আসলে কেমন মনে হচ্ছিল থাকে না যে নিজের কাছে আসলে কেমন লাগবে বা এইভাবে আমাকে অডিয়েন্স কিভাবে নিবে একভাবে যেহেতু দর্শক আপনাকে দেখে অভ্যস্ত কিনা এখন আপনার তো একটা যখন আপনি ইমেজ থেকে ভেঙে আরেকটা ইমেজে এর যে চাপবেন অনেকে ভালো লাগবে না অনেকে ভালো লাগবে বাট আমার কাছে মনে হয়েছে যে আমি যেহেতু আর্টিস্ট সেই জায়গা থেকে আমি

এবং আমার কাছে মনে হয়েছে যখন কেউ আমার পারফরমেন্স দেখবে তাদের ওটা দেখে যত নাচতে ইচ্ছা করে তো আমি চেষ্টা করেছি সেভাবে এবারে নিজে কি করছেন কোথায় থাকছেন কতটা

আহ কিছু যে ক্যারেক্টারটা আমি আগে করিনি বা যেটা আমার কাছে চ্যালেঞ্জ মনে হবে আমি বরাবরই চ্যালেঞ্জ করতে খুব পছন্দ করি সেরকম চ্যালেঞ্জিং কোনো ক্যারেক্টার আমার জন্য ওয়েট করলে আমি খুবই শরীফুল রাজ একজন খুবই ডেডিকেটেড অ্যাক্টার এবং উনি ওনার কাজে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেন এবং প্রতিটা ক্যারেক্টারে উনি এমনভাবে অ্যাক্টিং করতে মনে হয় যে এটা ওনার জন্যই লেখা এটা সব আমার মনে হয় অভিনেতারা পারে না এবং সিটটা করার পরে আমি মনে করেছিলাম যে এই ক্যারেক্টারটা

থেকে আমি শিল্পের প্রতিটা ক্ষেত্রটাকে এক্সপ্লোর করতে চাইড নট কমার্শিয়াল সিনেমা এবং কমার্শিয়াল সিনেমার একটা ভালো বাজার এখন আছে এবং সেই সাথে একটা খুব বড় পটেনশিয়াল আমি দেখতে পাচ্ছি সামনে তো আমি এই টাইমটাকে মিস করতে অবশ্যই চাইনি